আসসালামু আলাইকুম everyone, welcome back to another my new video. তো আমি আশিকুর রহমান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাদের বাজেট আন্ডার 20, যাদের বাজেট 20,000-এর নিচে এবং একটি ফোন নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি করা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন itel S25 ultra। তো এই ফোনটা কেমন হবে আজকে আমি আপনাদেরকে জানাবো, এবং আপনার যাদের বাজেট 17 কিংবা 19,000 টাকা, তারা এই ফোনটি নেবেন কি নেবেন না, এবং itel S25 ultra ফোনটা কেমন, ব্যবহারে কেমন সুবিধা, সব এই ভিডিওর মাধ্যমেই দেখানো হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো শুরুতে কথা বলবো এই ফোনটার ডিজাইন নিয়ে। তো ভিউয়ার্স, এই ফোনটার ডিজাইন দেখে আপনারা বুঝতে পারছেন, হাতে থাকলে মনে হবে স্যামসাং গ্যালাক্সি S25 ultra, কিন্তু না ভিউয়ার্স, এটা itel S25 ultra। এই ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কার্ভ অ্যামোলেড ডিসপ্লে। মাত্র 17,000 টাকা বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন আপনারা পাচ্ছেন, তাও বাংলাদেশের বাজারে, তাও সম্ভব হয়েছে itel S25 ultra itel ব্র্যান্ডের কারণে। তো এই ফোনটা কার্ভ ডিসপ্লেতে কতটুকু সুবিধা এবং এই ফোনটার ক্যামেরা, ব্যাটারি, এই ফোনটাতে কত রিফ্রেশ রেট দেওয়া রয়েছে এবং চার্জিং সুবিধা কেমন, তা আজ সব ডিটেলসে আপনাদেরকে বলবো। আমরা কিন্তু হাত থেকে এই ফোনটাকে ফেলে দেখেছি, কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই ফোনটাতে কিন্তু হবে না। এই ফোনটাতে IP64-এর রেটিংও দেওয়া রয়েছে, এটাতে আপনারা পানি, চা কিংবা গরম কোনো কিছু ফেললেও কিন্তু কোনো সমস্যা হবে না। মাত্র 17,000 টাকার বাজেটের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 6.78 মিলিমিটারের একটি ফিটনেস তারা দিয়েছে, এবং এই ফোনটার ডিসপ্লেতে ব্যবহার করেছে 6.78 ইঞ্চির একটি IPS LCD, যেটা কিন্তু এক হাত দিয়ে ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই ফোনটার ওয়েট মাত্র 167 গ্রাম ওজন এই ফোনটার। তো এক হাত দিয়ে কিন্তু আপনারা ইজিলি কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারবেন। এবং এই ফোনটা রান করেছে অ্যান্ড্রয়েড 14 ভার্সনে। এছাড়াও আপনারা কিন্তু এই ফোনটার ফ্রন্ট ক্যামেরায় পেয়ে যাচ্ছেন 32 মেগাপিক্সেল এবং রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন 52 22 এবং একটি ফ্ল্যাশ লাইট। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ম্যাজিক লাইট তারা ইউজ করেছে, এবং ম্যাজিক লাইটটি কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু ওয়েট করেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে এখানে তারা কিন্তু একটি ম্যাজিক লাইট কিন্তু ইউজ করেছে, তা দেখতে কিন্তু অস্থির এবং জোস লেভেলে লাগছে। এবং এই ফোনটার ব্যাটারি হিসেবে ব্যবহার করেছে 5000 মিলি এম্পারের একটি ব্যাটারি, যা চার্জিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই 5000 এমএইচের ব্যাটারি দিয়ে আপনি একদিন উড়াধুরা কিন্তু পার করে দিতে পারবেন। এবং যারা গেম খেলেন, যারা গেমার রয়েছেন, তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। তবে ভিউয়ার্স, ফ্রি ফায়ার গেমটি কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলে আপনারা খেলতে পারবেন এবং হাই লেভেলে আপনারা খেলতে চাইলে অ্যাসফল 8 কিংবা অ্যাসফল 9 খেলতে পারেন। ডেইলি ইউজিংয়ের জন্য এই ফোনটা আপনাদের জন্য ভালো হবে। তবে যারা গেমার রয়েছেন তারা এই ফোনটা না নিলেই অনেকটা ভালো হবে। তো আমি এই ফোনটা কিনেছিলাম ভিডিওগ্রাফি এবং ফটোশ্যুটের জন্য, এবং এই ফোনটা দিয়ে কিন্তু অনেকটা স্মুথলি কিন্তু ভিডিও রেকর্ড করা যায়। এবং এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা ফ্রন্ট ক্যামেরাতেও 1080p থেকে 2000 মানে 2K পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন, এবং ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা ইজিলি কিন্তু অনেক সুন্দর ভিডিও রান করতে পারবেন। তো এই ফোনটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় এই ফোনটি। বাংলাদেশ মার্কেট কিন্তু কাঁপাচ্ছে itel S25 ultra, ঘরে ঘরে কিন্তু এই ফোনটি ব্যবহার করছে। আসলে এই ফোনটার ইউজার রিভিউ এবং ইউজার এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি 15 দিন আগে ফোনটা নিয়েছি এবং আমার যতটুকু ধারণা, আমি ব্যবহার করে যতটুকু বুঝতে পেরেছি আমি তা আপনাদেরকে বললাম। আপনারা যারা গেমার রয়েছেন তারা এই ফোনটি নিয়েন না, কিন্তু যারা ফটোশ্যুট, ছবি তুলতে পছন্দ করেন কিংবা যারা ডেইলি ইউজার, প্রতিদিন নর্মাল ইউজিং করেন বা হাই ইউজিং করেন মাল্টিটাস্কিংয়ের জন্য কিন্তু এই ফোনটা খুবই ভালো হবে। এবং যারা আমার মতন ইউটিউবিং করেন তারা চাইলেও কিন্তু এই ফোনটা দিয়ে নিতে পারেন। এই ফোনটা দিয়ে কাইন মাস্টার, ইনশট, টিকটক, ক্যাপকাট ইত্যাদি কিন্তু চালাতে পারবেন। তো আপনি যাদের বাজেট 17,000 টাকা তারা চাইলে 8/128 ভেরিয়েন্ট নিতে পারেন। আর যাদের বাজেট 19,000 টাকা তারা 8/256 জিবি ভেরিয়েন্ট নেবেন। কেননা 8/256 জিবি ভেরিয়েন্টে নিলে কিন্তু আপনাদের এই ফোনটার পারফরমেন্স কিন্তু আরও ভালো হয়ে যাবে। তো এই ফোনটা বাংলাদেশের বাজারে দুইটা ভেরিয়েন্টই আছে, এক 8/128 এবং 8/256। আপনাদের যাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। ফোনটার আউটলুকিং কিন্তু জোস, ক্যামেরা পারফরমেন্স জোস, ব্যাটারি 5000 mAh এর, চার্জার 18 ওয়াটের। ফোনটার প্রসেসর হিসাবে ইউনিসোর T620 প্রসেসরটা কিন্তু মিডিয়াটেকের প্রসেসরের তুলনায় অনেকটাই ভালো। তো আপনারা চাইলে এই মোবাইলটা নিতে পারেন এবং যারা যারা মোবাইলটা নিতে চাচ্ছেন তারা কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি নেক্সট টাইম অন্য কোনো ভিডিও চান, তো অন্য কোনো ফোনের রিভিউ চান, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।